সেটি হচ্ছে ক্যারিয়ার হিসাবে YouTube কেমন। অর্থাৎ আপনারা অনেকে আপনাদের ক্যারিয়ার গঠনের জন্য ইউটিউবকে বেছে নিচ্ছেন, অনেকে ইউটিউবে ভিডিও বানিয়ে ভবিষ্যতের জন্য কিছু করতে চাচ্ছেন। তাদের নিয়ে আজকের এই আলোচনা যে আসলে YouTube ক্যারিয়ার হিসেবে কেমন এবং আপনার ইউটিউবে সফলতা পেতে হলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো করতে হবে, কোন কোন বিষয়গুলো আপনার বিরত থাকতে হবে, সেসব নিয়ে আমাদের আজকের আলোচনাটি অনেক দীর্ঘ হবে। এবং আমি মনে করি যে আলোচনাটি যদি বেশি দীর্ঘ হয় তাহলে আমরা পর্ব আকারে এগুলো আস্তে আস্তে প্রকাশ করব। আজকে আপনার সাথে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটি হচ্ছে ক্যারিয়ার হিসাবে YouTube কেমন। আপনারা আমার লাইভে যুক্ত হলে আমি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আসলে এখন তো আধুনিক যুগ, গ্রামের চাষি থেকে শুরু করে শহরের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সবাই এখন ইউটিউবার, সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ভিডিও বানিয়ে অর্থ উপার্জন অথবা সুনাম খ্যাতির জন্য কাজ করে যাচ্ছে। যেমন আমি এই চ্যানেলের মাধ্যমে শিক্ষামূলক কন্টেন্ট মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, তেমনিভাবে সবাই কাজ করে যাচ্ছে। আর অনেকে সফলতা পাচ্ছে, অনেকে পাচ্ছে না। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউটিউবে সফল হতে হলে বা ইউটিউবে ক্যারিয়ার গড়তে হলে আপনার করণীয় কি এবং আপনার কি কি করা উচিত সেটি নিয়ে। আমি আশা করছি আমাদের আরও অনেক দর্শক আমাদের এই লাইভটিতে যোগ দিবেন এবং লাইভ চ্যাটের মাধ্যমে তারা বিভিন্ন বিষয় আমাকে জিজ্ঞেস করবেন এবং আমি সেসব বিষয়ের উত্তর দিব। এবং আপনারা কেউ যদি YouTube চ্যানেল খুলতে চান এবং বিভিন্ন বিষয়ের পরামর্শ চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি সাহায্য করব। আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি শুনতে খুব সাধারণ হলেও বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং এ বিষয়টি এখন বহুল আলোচিত একটি বিষয়। অর্থাৎ আপনি আপনার এখন ফ্রি সময় আছে, আপনি এখন কিছু করতে পারছেন না, আপনাকে অনেকে পরামর্শ দেবে যে তুমি ভিডিও বানাও। আসলে ভিডিও বানালেই কি হবে? ভিডিও বানালেই কি আপনার ক্যারিয়ার গঠন হবে? আপনি অর্থ উপার্জন করতে পারবেন? এই বিষয়গুলো নিয়েই আমার আজকের এই আলোচনা।
আসলে ইউটিউব অনেক বড় একটি প্ল্যাটফর্ম, শত শত দেশে ইউটিউব তাদের কার্যক্রম পরিচালনা করে। হাতে গোনা কিছু দেশে ইউটিউব নিষিদ্ধ হলেও বেশিরভাগ দেশেই ইউটিউব তাদের কার্যক্রম পরিচালনা করে এবং এখানে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং বিলিয়ন বিলিয়ন ভিডিও আছে। সুতরাং আপনাকে একটি প্রতিযোগিতার বাজারে সবসময় টিকে থাকতে হবে, এই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। আপনার বাস্তব জীবনে যখন আপনি কোনো ব্যবসা করেন, সেটি একটি ওষুধের ফার্মেসি হোক অথবা সেটি একটি মুদি দোকান হোক অথবা যে কোনো যে কোনো ধরনের ব্যবসা আপনি যদি বাস্তব জীবন অথবা অফলাইন যেটাই বলেন আপনি করেন, সেখানে আপনাকে প্রতিযোগিতার মধ্যে টিকে থাকতে হবে এবং আপনার পার্শ্ববর্তী যারা সাপ্লায়ার অথবা দোকানদার থাকবে, বিক্রেতা থাকবে, তাদের সাথে আপনাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। আসলে ইউটিউবের বিষয়টিও এরকমই। আপনাকে অবশ্যই এই যে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর এবং বিলিয়ন বিলিয়ন ভিডিওস, এর ভিতরে আপনার ভিডিওকে ইউনিকভাবে গঠন করতে হবে, ইউনিকভাবে বানাতে হবে, যাতে মানুষ আপনার ভিডিও পছন্দ করে। এখানে একটি আশার বিষয় যেটি, সেটি হচ্ছে ইউটিউবে যেমন লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে, তেমনি বিলিয়ন বিলিয়ন ভিউয়ার্স বা দর্শক আছে। সুতরাং আপনার কন্টেন্ট দেখার মানুষের অভাব হবে না। শুধু দরকার আপনার প্রয়োজন মতো কন্টেন্ট তৈরি করা, এবং সেটি যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু আপনি আপনার যে কাঙ্ক্ষিত সফলতা সেটি আপনি পাবেন না। এজন্য আপনাকে মনে রাখতে হবে যে ইউটিউব একটি প্রতিযোগিতার বাজার এবং সেখানে আপনাকে নিয়মিত প্রতিযোগিতার ভিতরেই টিকে থাকতে হবে। অর্থাৎ আপনি বস্তা পচা কন্টেন্ট বানাইলেন আর মনে করলেন যে না, আমার কন্টেন্ট মানুষ দেখবে, আসলে বিষয়টি এমন হবে না। মানুষ আপনার কন্টেন্ট তখনই দেখবে যখন তাতে শিক্ষামূলক, বিনোদনমূলক কোনো কিছু থাকবে, মানুষ পছন্দ করবে, তখনই মানুষের আগ্রহ হবে আপনার কন্টেন্ট দেখার এবং তখনই আপনি ধীরে ধীরে সফলতা পাবেন। আপনি কোনো কন্টেন্ট যদি মনের মাধুর্য দিয়ে, ধৈর্য এবং পরিশ্রম দিয়ে তৈরি না করেন তাহলে কন্টেন্ট কেউই দেখবে না। আপনার ইউটিউবে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টি সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে আপনি কন্টেন্ট বানালেই মানুষ দেখবে, বিষয়টি এমন নয়।
সুতরাং ইউটিউবে কন্টেন্ট তৈরি করার আগে আপনার এই বিষয়টি মাথায় রাখতে হবে। শুধু কন্টেন্ট তৈরি করার আগে না, ইউটিউবে চ্যানেল করার আগে আপনার এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আমি কোন ধরনের কন্টেন্ট বানাবো এবং আমার টার্গেট অডিয়েন্স বা আমি কেমন মানুষের কাছে আমার কন্টেন্টগুলো পৌঁছে দেব সেটি সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে। আপনি একটি বয়স টার্গেট করতে পারেন যে আমি এই বয়স থেকে এই বয়সের মানুষের পছন্দ মতো কন্টেন্ট তৈরি করব, তাহলে আপনি সেই নির্দিষ্ট এজকে ধরে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। অর্থাৎ যারা তরুণ বা যুবক তাদের পছন্দ এক, আবার যারা একটু বয়স্ক বা মধ্যবয়স্ক তাদের পছন্দ অন্যরকম। সুতরাং আপনি কোন ধরনের কন্টেন্ট বানাবেন এবং আপনি কাদেরকে টার্গেট করবেন এটি হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয় এবং আপনার কন্টেন্টের ধরনের উপর নির্ভর করে। এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং ইউটিউব যদি আপনি একটি চ্যানেল খোলেন এবং সেখানে ভিডিও দেন, আপনি যে ব্যাপক ফেমাস হয়ে যাবেন এবং আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে এরকম যদি আপনি মনে করেন তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। আপনাকে প্রথমে ইউটিউব সম্পর্কে জানতে হবে, ইউটিউবের অ্যালগোরিদম সম্পর্কে জানতে হবে যে ইউটিউব কোন ধরনের ভিডিও প্রমোট করে আর কোন ধরনের ভিডিওকে ডাউন করে, কিভাবে ইউটিউবের দর্শক আপনার ভিডিওগুলো পজিটিভলি নিচ্ছে নাকি নেগেটিভলি নিচ্ছে, তারপরে আপনার ভিডিওগুলো লক্ষ লক্ষ ভিডিওর ভিতরে আসলে অ্যালগোরিদমের প্রাধান্য পাচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আরও অনেক বিষয় আছে যেগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে বলবো। আজকে আসলে আমাদের এই ইউটিউব ক্যারিয়ার হিসাবে কেমন এইটি নিয়ে আমাদের প্রথম একটি পর্ব, এবং এই পর্বে আমরা আজকে ভূমিকা বা সূচনা শুরু করলাম, যেটি ধারাবাহিকভাবে চলতে থাকবে। আপনাদের প্রথম যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ইউটিউবের প্রথম এবং প্রধান যে বিষয় সেটি হচ্ছে আপনার কোয়ালিটি কন্টেন্ট বানানো। অর্থাৎ আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, প্রথমে যেটা বললাম যে কন্টেন্ট যদি প্রতিযোগিতার বাজারে না টিকে তাহলে আপনার ইউটিউবে এসে কোনো লাভ নেই এবং ক্যারিয়ার হিসাবে আপনার জন্য ইউটিউব বেটার হবে না। আপনি যদি মনে করেন যে কোনো ভিডিও বানিয়ে আমি হ্যাঁ ফেমাস হব, বিষয়টি এমন নয়। আপনাকে কোয়ালিটি কন্টেন্ট বানাতে হবে এবং আপনাকে আপনাকে মানুষের চাহিদা আছে এমন জিনিস এবং যেটি অবশ্যই শিক্ষামূলক সেটি আপনাকে বানাতে হবে। আপনার কন্টেন্টে যদি শিক্ষামূলক কোনো কিছু না থাকে তাহলে মানুষ কেন আপনার কন্টেন্ট দেখবে? এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এবং আমি যদি সংক্ষেপে বলি তাহলে নতুন ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে সেই ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও দেওয়া, তার টাইটেল লেখা, ডিসক্রিপশন অর্থাৎ যাকে এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে, অর্থাৎ আপনি একটি ভিডিও দিলেন, ভিডিও দেওয়ার আগের যে কাজগুলো আছে সেটা কি বলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটি আপনাকে শিখতে হবে। এবং এর ভিতরে পড়ে আপনার টাইটেল, ভিডিও টাইটেল লেখা, ভিডিওর জন্য সুন্দর একটি থাম্বনেল তৈরি করা, ডিসক্রিপশন বক্সে আপনার ভিডিওটি সম্পর্কে লেখা, তারপর আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ লেখা, কিওয়ার্ড লেখা এবং আপনার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করতে বলা, এই বিষয়গুলোকে বলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ যখন কেউ আপনার চ্যানেলকে অনলাইনে খুঁজবে তখন এইসব কিওয়ার্ড বা হ্যাশট্যাগ আপনাকে লক্ষ লক্ষ ভিডিওর সাথে কানেক্টেড করবে, আপনাকে লক্ষ লক্ষ সার্চ ইঞ্জিনের সাথে কানেক্টেড করবে। এটি হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। ভিডিওর ভিউজ এবং চ্যানেল র্যাঙ্কিংয়ের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আজকে যদি আলোচনা না করতে পারি তাহলে আমরা পর্ব আকারে অন্যদিন আলোচনা করব। আসলে আমরা আমি চাচ্ছি যে একটি ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে মনিটাইজেশন পর্যন্ত এর মধ্যে যে দীর্ঘ প্রক্রিয়া তার বিষয়গুলো নিয়ে আলোচনা করতে, কারণ এটি বহুল কাঙ্ক্ষিত একটি বিষয়। সবাই ইউটিউবকে তার ক্যারিয়ার হিসাবে নিতে চায় এবং যাদের এ বিষয়ে আগ্রহ আছে তারা আমার এই ভিডিও থেকে অনেক উপকৃত হবে এবং আমি মনে করি যে আমার এটি করা উচিত এবং আমি আমার নিজের দায়বদ্ধতা বা আমার কর্তব্য থেকে আপনাদেরকে বিষয়টি সম্পর্কে জানাচ্ছি। এগুলো অনেকে পেইড প্রোগ্রাম হিসাবে বা পেইড কোর্স হিসাবে বিক্রি করে। এগুলো আমার ব্যক্তিগতভাবে জানতে অনেক দিন কষ্ট করতে হয়েছে, অনেক রিসার্চ করতে হয়েছে, পড়তে হয়েছে। এগুলো আমি আপনাদেরকে একদম ফ্রি এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে খুব সহজে উপস্থাপন করছি এবং উপস্থাপন করব। আজকে যেহেতু আমরা আজকে যেহেতু আমরা এই বিষয়টার সূচনা করতে চেয়েছিলাম, আমি মনে করি যে সূচনা করা শেষ। আমরা এর পরে ধীরে ধীরে একটি চ্যানেল ক্রিয়েট করা থেকে মনিটাইজেশন পর্যন্ত এর মধ্যে দীর্ঘ যে প্রক্রিয়া সেটি নিয়ে আমরা আলোচনা করব এবং আপনারা আমাদের লাইভ ভিডিওটি দেখবেন। এই বলে আমি আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে আমাদের এই এই লাইভ ভিডিওর অন্য পর্বতে আলোচনা হবে এবং আমাদের অন্যান্য লাইভ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।